চাল ধোয়ার পানির সাথে মাত্র একটি উপকরণ মিশিয়ে চুলে লাগালে চুল যেন দ্রুত গতিতে রকেটের মতো লম্বা হয়ে যাবে। আপনার চুল এতটাই লম্বা হবে আপনি চুল কাটতে অবশ্যই বাধ্য হবেন। আর সাথে আপনার চুল হবে সিল্ক এবং সুন্দর, পুরো মাথায় আপনার চুলে ভরে যাবে। চাল ধোয়ার পানিটা আমরা সবাই ফালে দিই। আমার আজকের এই ভিডিওটি দেখে আশা করি কেউ আর চাউলের ধোয়ার পানিটা ফালাবেন না, কারণ এই পানিটা কিন্তু হীরার চাইতেও মূল্যবান। বর্তমানে আমরা সবাই কিন্তু চুলের সমস্যায় ভুগছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আশা করি নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওর শুরুতে সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি এক মুঠো চাউল নিয়ে নিয়েছি। নিয়ে চাউলটাকে প্রথমে ভালো করে ধুয়ে ওই পানিটাকে আমি ফেলে দিয়েছি। তাছাড়া আপনারা যখন ভাত রান্না করেন, ভাত রান্নার চাউল থেকে কিন্তু এক মুঠো চাল রেখে আপনারা পানিতে ভিজিয়ে চার পাঁচ ঘন্টা রেখে দিতে পারেন। চার পাঁচ ঘন্টা রেখে দিলে খুবই ভালো একটা ফলাফল পাবেন। এছাড়াও আগের দিন রাতে আপনারা চালটাকে ভিজিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর এই তো আমি চালটাকে এখন ভিজিয়ে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দেবো ভালো একটা ফলাফল পাওয়ার জন্য। আশা করি আমার আজকের এই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, সবার খুবই উপকারে আসবে ইনশাআল্লাহ। চার পাঁচ ঘন্টা রেখে দেওয়ার পর কিন্তু চালটা অনেকটা ফুলে গিয়েছে। এবার আমি পানিটাকে ভালোভাবে ছেঁকে নেব। আর এই তো আমার পানিটা প্রস্তুত হয়ে গিয়েছে, আমি পানিটাকে ছেঁকে নিচ্ছি। আর এর কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে খুব সুন্দর একটা কালার এসেছে। আপনারা যদি পানিটা আরও একটু বেশি সময় রাখতে চান তাহলে রেখে দিলে দেখবেন আরও ভালো ফলাফল পাবেন। যতটা সময় আপনি দেরি করবেন ততটাই ফলাফল ভালো পাবেন। আর এই চাল দেওয়ার পানিটার সাথে আমি আরও একটি উপকরণ নিচ্ছি, সেই উপকরণটি হচ্ছে আপনার চায়ের লিকার। অবশ্যই ভালো করে আপনি ঘন করে চায়ের লিকারটা প্রস্তুত করে নেবেন। চায়ের লিকারটা প্রস্তুত করে একদম ঠান্ডা করে নেবেন। চায়ের লিকারটা কিন্তু আমাদের মাথার স্ক্যাল্পের জন্য অনেক অনেক উপকারী। চায়ের লিকার আমাদের মাথার স্ক্যাল্পটাকে ভালো রাখে এবং সব ধরনের ইনফেকশনজনিত সমস্যা দূর করে। আর আপনি যদি মাথার স্ক্যাল্পটাকে ভালো রাখতে চান তাহলে অবশ্যই এই রেমেডিটা ব্যবহার করবেন। মাথার স্ক্যাল্প ভালো থাকলে কিন্তু আমাদের চুলের নানা ধরনের সমস্যা দূর হবে। তাছাড়া চুল দ্রুত লম্বা হবে এবং ঘন হবে। আর এখানে আমি চাল দেওয়ার পানির সমপরিমাণ চায়ের লিকার মিশিয়ে নিয়েছি। এখানে দুইটি উপকরণ কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে মিশাতে হবে। আর এটা যখনই ব্যবহার করবেন তখনই কিন্তু একটা ইনস্ট্যান্ট ফলাফল অবশ্যই পাবেন। আর এটার সঙ্গে মিশাতে হবে শ্যাম্পু। যে শ্যাম্পুটা আপনি সবসময় ব্যবহার করেন বা করবেন ওই শ্যাম্পুটাই এই লিকারটার সাথে মিশাবেন। এখানে আমি কিছু পরিমাণ শ্যাম্পু, আমি যে শ্যাম্পুটা ইউজ করি ওই শ্যাম্পুটাই মিশিয়ে নেব। আপনারা যে শ্যাম্পুটা ইউজ করেন ওইটা ভালো করে নেড়েচেড়ে চামচ দিয়ে মিশিয়ে নিতে। আর আমি আজকের রেমেডিটা যেটা আপনাদের সাথে ব্যবহার করেছি এটা কিন্তু খুবই সহজ, খুবই কম সময়ে আপনারা প্রস্তুত করে ব্যবহার করতে পারেন। সপ্তাহে তিন দিন আপনি এই রেমেডিটা ব্যবহার করবেন। তাছাড়া প্রথম দিনই দেখবেন আপনার চুল অনেকটা সফট এবং মোলায়েম হয়ে গিয়েছে। এভাবে সপ্তাহে তিন দিন আপনি ব্যবহার করতে থাকুন। কিভাবে ব্যবহার করবেন এটা আপনি জেনে নিন। প্রথমে আপনি প্রথমে আপনি শ্যাম্পুটা মাথার উপর থেকে ঢেলে দেবেন এবং মাথার গোড়া থেকে আগা পর্যন্ত হাতের আঙ্গুল দিয়ে সুন্দর করে শ্যাম্পু করে নেবেন। আর কোনো কিছু আপনাকে মেশাতে হবে না, আর কোনো কিছু আপনাকে ব্যবহার করতে হবে না। শুধুমাত্র এটা দিয়ে যদি এটা ব্যবহার করে আপনি সপ্তাহে তিন দিন আপনার চুলের হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে, আর কোনো কিছুই ব্যবহার করতে হবে না। তাছাড়া আলাদা কোনো সময় আর আলাদা কোনো কিছু টাকাও আপনার ব্যয় করতে হবে না এই রেমেডিটার পেছনে। আমি এটা নিশ্চয়ই ব্যবহার করেছি, আমি ব্যবহার করে ফলাফল পেয়ে আপনাদের সাথে শেয়ার করেছি।